গাড়ি, নারী, জুয়া, তাস এগুলো না পেরে গাড়ির প্রেমে পড়ুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আশা করি সবাই ভালো আছেন। নাহিদ মোটরসের আজকে হলো যে 12ই August, আবার নতুন একটা আপডেট নিয়ে আসলাম। মানে বেশ কিছু গাড়ি বের হয়ে গেছে, আবার নতুন গাড়ি ঢোকে, বুঝছেন? মানে যেরকম সকালবেলায় এই কালো কালার আরটিআর এর সাথে একটা কালো কালার 4V add দিছিলাম, 4V কিন্তু অ্যাড দেওয়ার আগে বিক্রি হয়ে গেছে, সেজন্য আর কি আবার ইনশাল্লাহ আজকে ভিতরে 4V উঠাবো। আর বেশ কিছু গাড়ি বের হয়ে গেছে, আবার নতুন গাড়ি ঢুকতেছে। আর প্রথমেই আছে হলো যে অ্যাপাচি RTR 2V, কালো কালার, 10 বছরের কাগজ করা, ফুল টাকার নাম্বার, খুলনা মেট্রো, নাম পরিবর্তনের সম্পূর্ণ গ্যারান্টি, দাম দিচ্ছি মাত্র 80,000 টাকা। পরে আছে হিরো হাঙ্ক, ডাবল ডিস্কের গাড়ি, 10 বছরের কাগজ করা, খুলনা মেট্রোর নাম্বার, লাল কালার, ফার্স্ট মালিক আছে, দাম দিচ্ছি মাত্র 78,000 টাকা, ডাবল ডিস্কের গাড়ি পেয়ে যাবেন। তারপরে আছে হলো যে Suzuki Gixxer FI ABS special edition, 24-এর model, 2 বছরের কাগজ করা, খুলনা মেট্রোর নাম্বার, ফার্স্ট মালিক আছে, অবশ্যই গাড়ির নাম পরিবর্তন করে নিতে পারবেন। দাম দিচ্ছি মাত্র 2,85,000 টাকা, অবশ্যই শোরুমে আসলে কথা বলতে পারবেন। আর 24 সালের গাড়ি ফুল ফ্রেশ। তারপর দুইটা জিক্সার আছে, দুটোটাই খুলনার নাম্বার, কালো কালার আর ব্লু কালার, 18 সালের গাড়ি আর 16 সালের গাড়ি। গাড়ি ব্লুটা ফুল ফ্রেশ আছে, আর কালোটা টুকটাক কাজ আছে, এটা পিছনে, এই জন্য এটা দাম কম, এটা মাত্র 1,10,000 টাকা, আর এটা 1,25,000 টাকা। অবশ্যই কথা বলার সুযোগ আছে। তারপর আছে এই যে মালটানা গাড়ি, এটার দাম হলো যে আপনার হলো যে 55,000 টাকা, 22 সালের গাড়ি। আর আছে পালসার 60,000 টাকা, 85,000 টাকা যে পালসার ছিল এটা বিক্রি হয়ে গেছে, ভার্সন 2 বের হয়ে গেছে, আপনার আরো বেশ কিছু গাড়ি বের হয়ে গেছে, এর জন্য আর কি আবার নতুন করে আপডেট শোরুমে, আমাদের শোরুমে আপডেট দিয়ে দিলাম। আর প্রত্যেকটা গাড়ি পাবেন 100% নাম পরিবর্তন করার সুবিধা। আর প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ শোরুমে এসে দেখে শুনে বুঝে নেন, আপনি যেখান থেকে নেন না কেন কোনো অসুবিধা নেই, কিন্তু নিজ দায়িত্বে বুঝে শুনে নেন, কাগজের গ্যারান্টি শোরুম দেবে। আর দ্বিতীয় কথা হলো যে এইটা অনেকে, আমি অনেক সময় বলি যে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবেন, ভাই গার্লফ্রেন্ড দেওয়ার দায়িত্ব তো আপনার না, আপনি বাইক কিনেন আপনার গার্লফ্রেন্ড অটোমেটিক হয়ে যাবে। আপনি গাড়ি কেনেন গার্লফ্রেন্ড হয়ে যাবে, আপনি বিয়ে করে ফেলবেন। এবার বউ নিয়ে ঘরে না গার্লফ্রেন্ড নিয়ে করেন সেটা সমস্যা না ভাই। আমি ভাই নিরীহ মানুষ, আমার কোনো গার্লফ্রেন্ড মার্লফ্রেন্ড নাই ভাই, এটাই সত্যি কথা। আর আমাদের লোকেশন হলো যে একদম খুলনা রূপসা ব্রিজের নিচে, খুলনার পারে একদম রূপসা ব্রিজের নিচে নদীর সাইডে আমাদের শোরুম নাহিদ মোটরস। আর স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর কেউ যদি গাড়ি বিক্রি করতে চান সেক্ষেত্রেও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর দ্বিতীয় কথা হলো যে এইটা আপনাদের কষ্টের টাকা দিয়ে কেনা গাড়ি, আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আপনার সর্বোচ্চ ভালো গাড়িটা দেওয়ার। আর আর কি মনে করেন যে গাড়ি না থাকলে আর কি মানে ফ্রেন্ড সার্কেলের সাথে আর কি মানে অনেক জায়গায় অনেক বঞ্চিত হওয়া লাগে। আর এইটাই। আর দ্বিতীয় কথা হলো যে এইটা আমি নাহিদ। আর দ্বিতীয় কথা, আমার মতন মেলা লোক হওয়ার চেষ্টা করি, কিন্তু ভাই আমি নাহিদ নাহিদই, নাহিদের মতো কেউ না। আর দ্বিতীয় কথা হলো যে এইটা যে ভাই গাড়ি, নারী, জুয়া, তাস এগুলো না পেরে গাড়ির প্রেমে পড়ুন। আর আমি ভাই মনে করি নিরীহ লোক, আমার কোনো গার্লফ্রেন্ড মার্লফ্রেন্ড নাই। আমি এই যে অতীব সত্যি কথা, সবাই ভাবে আমি মানে মেলাগুলো প্রেম টেম করি, আমি কোনো প্রেম টেম করি না। আর সবার <laughs> পথ শুভ হোক। আসসালামু আলাইকুম।